বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। কারা অধিদপ্তরের কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের লিখিত পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আগামী উনত্রিশে এপ্রিলে কিন্তু এই লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো যে সকল প্রার্থীরা এই কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। তো বন্ধুরা, আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি কিভাবে ডাউনলোড করবেন আর আপনার কোন কলেজে পরীক্ষার সিটটি পড়েছে সেটা কিভাবে দেখবেন সেটা বিস্তারিত এই ভিডিওতে জানাবো। তার আগে আপনারা যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য আমি লিখিত পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনি লিখিত পরীক্ষায় খুব সহজেই উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনের পাশাপাশি কিন্তু আপনারা বিগত সালের প্রশ্নটিও পেয়ে যাচ্ছেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো বন্ধুরা, এখনও কিন্তু আপনাদের এই লিখিত পরীক্ষার সময়সূচিটি ওয়েবসাইটে প্রকাশ করেনি, কিন্তু আপনাদের যে লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ডটি রয়েছে সেটি কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে হয়ে গিয়েছে। আপনারা এখন চাইলেই কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো সেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পরেই কিন্তু আপনি আপনার পরীক্ষার তারিখ, অর্থাৎ কত তারিখে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং আপনার পরীক্ষার সেন্টারটি কোথায় রয়েছে সেটি কিন্তু দেখতে পারবেন। তো বন্ধুরা, চলুন আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিই যে আপনাদের অ্যাডমিট কার্ডটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন। তো বন্ধুরা, অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার জন্য আপনারা গুগলে গিয়ে লিখবেন prison dot Teletalk dot com dot B D admit. এটা লিখে সার্চ করার সাথেই কিন্তু আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা অ্যাডমিট কার্ডে ক্লিক করে দিবেন। তো এখানে অ্যাডমিট কার্ডে ক্লিক করার পর দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা পোস্ট লিস্টে গিয়ে যারা কারারক্ষী তারা জেল অর্ডার দিবেন, আর যারা মহিলা কারারক্ষী তারা ফিমেল জেল অর্ডার দিবেন। তো এখান থেকে এটা সিলেক্ট করার পর এখানে এসে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি বসিয়ে দিয়ে জাস্ট লগ ইন করে দিলেই কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তো আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার পরেই কিন্তু সেই অ্যাডমিট কার্ডে আপনার পরীক্ষার তারিখ, আপনার পরীক্ষা কয়টা থেকে কয়টা পর্যন্ত অনুষ্ঠিত হবে এবং কোন কলেজ বা স্কুল আপনার কেন্দ্রটি পড়েছে সেটাও কিন্তু সেখানে দেওয়া থাকবে। তো আপনাদের পরীক্ষা কিন্তু আগামী উনিশে এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেল যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।